শিক্ষা সংস্কার কমিটির ভিতরে আলেমদেরকে নিয়োগ দেন। শুধু এইটা না, সব জায়গায় দেখবেন আলেমরা যদি দায়িত্ব পেয়ে যায় ওটা সবচাইতে সুন্দরভাবে চলবে। কারণ আলেমদের প্রতি আস্থা রাখতে পারেন। হুজুররা আর যাই কিছু করুক, ওলামায়ে কেরাম আর যাই, ওনারা মানে অবিচার করবে না, ওনারা জাতির সাথে বেইমানি করবে না, ওনারা বেইমানি করবে না। ইতিপূর্বে যেই জায়গাগুলোতে ওনারা ছিল দায়িত্ব পালন করে তারা সঠিকভাবে পালন করেছে। ছাত্রদের রক্তের দাগ এখনও মেশে নেই। এই দ্বিতীয় স্বাধীনতার জন্য সর্বস্তরের মানুষ রক্ত দিয়েছে। এত অল্প দিনে এতগুলো মানুষ শাহাদত বরণ করেছে। এর মধ্যে ওলামায়ে কেরাম আছে, মাদ্রাসা অসংখ্য ছাত্র মারা গেছে, হুজুররা মারা গেছে। অথচ আলেমদেরকে সেভাবে প্রাধান্য দেয়। সেই কোথা থেকে কিছু নাস্তিক এনেছে যাদের কোনো অবদান নাই, তাদেরকে এনে রাখা হয়েছে। এমন যে প্রসিদ্ধ নাস্তিক, ইসলাম বিদ্বেষী, যে কি হিজাব যারা সহ্য করতে পারে না, বোরকা সহ্য করতে পারে না, নামাজ যারা সহ্য করতে পারে না, অর্থাৎ 95% মানুষের যে বিশ্বাসের বাহিরে কিছু মানুষ, তাদেরকে রাখা হয়েছে এই কমিটির ভিতরে। অথচ আলেমদের কেন রাখা হবে না? আলেমদের কি অবদান নাই? আলেমদের এদেশের সেই 1971 থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত খোঁজ নিয়ে দেখেন আলেমরাও এর মধ্যে, বিশেষ করে ব্রিটিশ বিরোধী আন্দোলন, তখন আলেমদের নেতৃত্ব ছিল, আলেমরাই রক্ত দিয়েছে। 1947-এ ব্রিটিশ বিরোধী আন্দোলনে মাওলানা জয়নুল আবেদিন, শাহ অলিউল্লাহ সহ অনেক ওলামায়ে কেরাম, তিতুমির, যারা কোরআনের তাফসীরকারক ছিলেন, ওলামায়ে কেরাম ছিলেন, দেওবন্দ মাদ্রাসার হুজুর ছিলেন, ওনারা কিন্তু ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে। ব্রিটিশ বিরোধী আন্দোলন না হলে 47-এ পাক ভারত আলাদা হতো না, আর 47-এ পাক ভারত আলাদা না হলে 71-এ বাংলাদেশে জন্ম হতো না। তার মানে কি, আলেমদের অবদান সেই শুরু থেকে, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে প্রত্যেকটা আন্দোলনে আলেমদের রক্ত দিতে হয়েছে। ওনারা সব জায়গায় প্রতিটা ক্ষেত্রে ওনাদের অবদান রয়েছে, সব জায়গাতে ওনাদের অবদান রয়েছে। এই জন্য আলেমদেরকে পাশ কাটিয়ে, আলেমদেরকে অ্যাভয়েড করে, আলেমদেরকে পাশ কাটিয়ে আপনারা সফল হতে পারবেন না। আলেমদেরকে রাখতে হবে, কারণ এদেশে মানুষ আলেমদের প্রতি একটু ভালোবাসা আছে। যখন নাস্তিকরা যখন একত্রিত হলো, এদের বিপরীত ওলামায়ে কেরাম ডাক দিয়ে সাথে সাথে এদেশের তৌহিদি জনতা সেই 2013 সালে হেফাজতে ইসলামী আন্দোলনে লক্ষ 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 যুবক সেদিন একত্রিত হয়েছিল এই আলেমদের ডাকে সাড়া দিয়ে। সুতরাং আলেমদেরকে এই সঠিক দায়িত্বগুলো বুঝে দেওয়া হোক। প্রত্যেকটা উপদেষ্টার ভিতরে আলেমদের রাখেন, এখানে কোনো দুই নম্বরই হবে না, এখানে ভেজাল হবে না, এখানে কোনো দুই নম্বরই চলবে না। যেখানে আলেম থাকবে সেখানে দুর্নীতি চলতে পারে না, কারণ ওনারা তো কোরআন হাদিস দিয়ে বলবে। আলেমদেরকে বসান।